মাথার উপরে ছাদ না থাকলে সেই মানুষটার যে কি দুর্দশা হয় সেটা আমরা নিজের না হলে কখনো বুঝতে পারি না। ভাড়ার ঘর সেটা খুঁজতে, সেটা কমফোর্টেবল কি না, আমার টাকার মধ্যে আসবে কি না, সেখানে ইলেকট্রিক আছে কি না, একজন মেয়ে মানুষ থাকতে গেলে সেখানে সিকিউরিটি ঠিকমতো আছে কি না, সেখানে বাথরুম পায়খানা ঠিকমতো আছে কি না, রান্নার জায়গাটা ঠিক আছে কি না, এতগুলো জিনিস দেখে তারপরে একটা ঘর সিলেক্ট করতে হয়। ভাড়ার ঘর অত সহজ না। ভাড়া যারা দেবে তারাও তোমাকে বাজিয়ে নেবে তুমি কেমন মানুষ, তোমার সব কিছু ঠিক আছে কিনা, লিগ্যাল মানুষ কিনা। অত সহজ নয় একটা নতুন জায়গায় গিয়ে ঘর ভাড়া ঠিক করা। যদি পরিচিত মানুষ থাকে সেটা হয়তো তাড়াতাড়ি হয়ে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। সব ভাইকে শুভ সন্ধ্যা। এই ভিডিওটা একটু দেরি করে যাবে আজকে রাত 9টায়, কারণ আমি আজকে বিকেলে বাড়ি ছিলাম, একটা ভিডিও বিকেলে দিয়েছি। তা চলো, তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কাকে নিয়ে ভিডিও করতে এসেছি অনেকদিন পরে, নিপা। নিপার ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে নিপার কমেন্ট বক্সে আমার নজর গেল। কিছু কমেন্ট সেখানে এসেছে, অনেক কৌতূহলী মন নিয়ে প্রশ্ন করেছে। অবশ্যই নিপার ভিডিও দেখে তারা যেটা বুঝেছে সেটা তো কমেন্টের মাধ্যমে জানতে চাইবে। নিপা উত্তর দেবে কি দেবে না জানি না, তবে আমি তোমাদের কমেন্টের একটুখানি উত্তর দিতে পারি, হয়তো তোমরা নিরাশ হবে না। তা চলো, নিপার কমেন্ট বক্সে কমেন্ট এসেছে সেগুলো আগে একটুখানি উত্তর দিয়ে তারপরে আমি অন্য কথায় যাব। প্রথম কমেন্ট এখানে লিখেছে, তুমি তো বললে ঘর ঠিক হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গিয়েছে, তাহলে এখন আবার ঘর খুঁজতে যাচ্ছ বলছো কেন, আসলটা কি? এখানে 25টা লাইক করেছে, তার মানে 25 জন এই কথাকে সমর্থন করেছে। সব মিথ্যে কথা, তার নিচে উত্তরে একজন লিখেছে। তারপরে আবার আরেকজন লিখেছে, আপনি মনে হয় ঠিক করে ভিডিওটা দেখেননি, যে ঘরটা পরিষ্কার করেছিল সেটা ওর মায়ের ঘর, যেটা ওনার ভাই এখন থাকতে দেবে না, এখন ভাড়া খুঁজে বেড়াচ্ছে। আবার একটা ঘরের কথা যারা ভাড়া থাকে তারা জানে, একটা ঘর ভাড়া ঘর খোঁজার অনেক ঝামেলা, বুঝতে পেরেছেন? বললেই হয়ে যাবে না, খুঁজে বের করতে হবে, সেইটা ভাড়া কেমন সেটা শুনতে হবে, ওনাকে থাকতে দেবে কি না বা সেটা জানতে হবে, এত সহজ না, বুঝতে পেরেছেন? আর আপনি যদি খুব তাড়া থাকে তাহলে আপনি খুঁজে ব্যবস্থা করে দিন। তারপরে নিচে লিখেছে, উনি বলছেন যে রেন্টের ঘরটা ঠিক হয়েছিল স্টেশনের আশেপাশে, তোমার আলমারি কোথায় আছে? এতগুলো প্রশ্ন। এই প্রথম প্রশ্নের উত্তরটা দিই।
হ্যাঁ, উনি ঠিকই ধরেছেন, মায়ের ঘরের কথা উনি বলেননি, উনি বলেছেন আর একটা যে স্টেশনের পাশে ঘর ঠিক হয়েছিল, যেটা আমিও বলেছিলাম, সেই ঘরটা উনি পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, শুধু মাল নিয়ে সেখানে যে উপস্থিত হতে হবে। তা আমার ভিডিওটি যদি উনি দেখে থাকতেন, নিপা এত ক্লিয়ার করে বলে না, জানি না কেন বলে না, বলতে পারে না নাকি ভুলে যায়। ওই ঘরটিতে কিন্তু ইলেকট্রিকের সমস্যা। হ্যাঁ, নিপা কিন্তু বলেছিল একথা, নিপার ভিডিওতে বলেছে, আমিও বলেছি, ওই ঘরে ইলেকট্রিকের সমস্যা, তার মানে ওখানে পার্মানেন্টলি ইলেকট্রিক নেই। তা প্রথমে ঘরটা ক্যান্সেল করে দিয়েছিল, দেওয়ার পরে আবার সেই মালিক ওর সঙ্গে কথা বলে যে আমি 7 দিনের মধ্যে ইলেকট্রিক অ্যাপ্লাই করা আছে, 7 দিনের মধ্যে চলে আসবে, তুমি অপেক্ষা করো 7 দিন। আর নিপার তো জিনিসপত্র এনে ঢোকাবে, তারপরে তো সেখানে থাকার ব্যবস্থা হবে না। তো ভাবছিল জিনিসপত্র আনতে দু একদিন যা দেরি হবে, তার মধ্যে যদি ইলেকট্রিকটা এসে যায় তাহলে কিন্তু সে ওই ঘরটাতেই থাকবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ইলেকট্রিক এখনও সেখানে আসেনি। আর একটা কথা বলি যে নিপা কেন এখানে ওখানে এখনও ঘুরে বেড়াচ্ছে, কারণ যে বাড়িতে ওর জিনিসপত্র আছে সেই মালকিন যেদিন ওনাকে সময় দেবেন জিনিসপত্র বের করে দেওয়ার, নিপার সেদিনই যেতে হবে। নিপার ইচ্ছা মতো গেলে তিনি মালপত্র যে বের করে দিয়ে দেবেন এমন কিন্তু নয়। সম্পর্কটা আগের মতো তো নেই। সম্পর্ক যদি আগের মতো থাকতো তাহলে তো বাড়ি থেকে বেরিয়ে আসার কোনো প্রশ্নই উঠতো না। এটা নিয়ে আমি বেশি কিছু বলতে যাব না, যদি কোনো দিন প্রয়োজন হয় অবশ্যই মুখ খুলবো, কেন খুলবো না। এরপরে বলি, এই অবস্থায় দাঁড়িয়ে নিপা মাল আনতে যাবে, তার আগে হঠাৎ করে চাবি খুঁজে পাচ্ছিল না। ও আপনাদের বলেছে ভিডিওর মধ্যে, চাবি রয়েছে সেই মধ্যম গ্রামে যে বাড়িতে ও যায় মাঝে মাঝে দিদি ভাইয়ের বাড়িতে, ওখানে চাবিটা রয়ে গেছে। ও গেছিল, ও গেছে চাবি আনতে। তার মাঝখানে যে দুদিন নিশ্চয়ই ও যে বাড়িতে গেছিল পূর্ব পরিচিত একটা মানুষ, একা, তার সংসারে কেউ নেই, ভালোবাসার মানুষরা যদি ওকে ডাকে কিংবা যায় দেখা করতে, তারা যদি দুদিন রেখে দেয়, থাকাটা কিন্তু অস্বাভাবিক নয়, স্বাভাবিক সেটা। তবে চিরস্থায়ী কারো কাছে ও থাকবে না এখন আর। সে যে বাড়িতে ছিল ওদের আমাদের ওনার মেয়ের বান্ধবী এবং পরিচিত ওই পাড়াতেই থাকতো, সে বাড়িতে কিন্তু সে থাকার জন্য যায়নি, দেখা করতে গেছিল। মেয়েটা খুব ভালোবাসে কাকিমাকে, তাই দুদিন রেখে দিয়েছিল, এটাই হচ্ছে কথা। এরপরেও মধ্যমগ্রামের দিদির বাড়ি থেকে চাবি নিয়ে এসে তার বাড়ি মালপত্র নিয়ে ভাড়ার বাড়িতে উঠবে। তার মধ্যে বিকল্প কিছু একটা ওর ভেবে রাখতে হবে, কারণ মালটা তো আর বাইরে রাখা যাবে না। 7 দিনের মধ্যে যদি বাড়িতে কারেন্ট চলে আসে ভালো, নইলে তোকে বিকল্প ব্যবস্থা ভাবতে হবে। একবার একটা জায়গায় শিফট হলে সেখান থেকে বেরিয়ে অন্য জায়গায় তাড়াতাড়ি যাওয়া যায় না। ভিডিওগুলো ভালো করে দেখো, দেখে নিশ্চয়ই তুমি আমার থেকে ছোটো হবে, ওই জন্য তোমাকে তুমি করে বললাম নিশ্চয়ই। তারপরে কমেন্টগুলো করো। তোমরা ওকে ভিডিওর ভিউজ দিচ্ছ, তোমরা ভালোবেসে ভিডিওগুলো ওয়াচ করছো, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক তোমাদের অভিনন্দন, নিপার পাশে থাকো। মানুষ দেখো, একটা মানুষ খারাপ তাকে খারাপ বলা যায়, নিপা যে খুব ভালো সেটা কিন্তু আমি আইডেন্টিফাই করব না, তার ভুল আছে, তার ভুল আছে। কিন্তু একটা মানুষ যে সবসময় ভুল থাকে সেটা কিন্তু নয়। যখন ভুল থাকে তখন তাকে ভুল বলবো, আর যখন ভুল নয় তখন তো তাকে অহেতুক কষ্ট দিয়ে তাকে কষ্ট দেওয়ার কি মানে হতে পারে? তোমরা দয়া করে ওকে ভিউজ দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ তার জন্য। চলো পরের কমেন্টে যাই। তুমি না খুব ঠেটা মহিলা, নিজে বিপদের মধ্যে আছো অথচ টেরা টেরা কথা বলতে আছো। টেরা কথা নয়, প্রত্যেক দিন কমেন্ট আসছে যে তুমি ঘুরে ঘুরে বেড়াচ্ছ, তুমি লোকের দুয়ারে খেয়ে বেড়াচ্ছ। অ্যাকচুয়ালি এটা নিপার কপালে ট্যাগ লেগে গেছে, কারণ সত্যি সত্যি অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। আজকে ও যদি ওর মায়ের ঘরটা পেত তাহলে হয়তো ওকে এইভাবে ঘুরে ঘুরে বেড়াতে হতো না। তবে মায়ের ঘর নিয়ে নিশ্চয়ই একটা ফয়সালা হবে, ততক্ষণে ওকে তো থাকতে হবে না, থাকতে হবে কোথাও না কোথাও। তাহলে এখানে ও ঠেটা কি করে হলো? ঠেটার তো কিছু এখন বর্তমানে দেখাচ্ছে না, এমন তো কিছু ঠেটামি করছে না যাকে বর্তমানে দাঁড়িয়ে ওকে ঠেটা বলা যায়। একটা মানুষকে সবসময় নেগেটিভ দিক দিয়ে না দেখে তার ভালোটাও দেখতে হবে, তার ভালোটাও দেখে বলো না। তারপরে বলেছে কবে এক জায়গায় স্থির হয়ে থাকতে পারবে সেই দেখার জন্য বসে আছি। অবশ্যই অবশ্যই আমরা সবাই অপেক্ষায় আছি, নিপা থিতিয়ে এক জায়গায় বসবে। দেখো, একটা মানুষ একা তার নিজের বাড়িতে থাকবে, তারপরে কাজকর্ম করবে, রান্না করবে, ঘরদোর গুছাবে, বাজার করবে, ব্লগিং করবে। কিন্তু একটা মানুষ দিনের পর দিন, মাসের পর মাস কি একটা জায়গায় থাকতে পারে? তারও তো ইচ্ছা করে কোথাও না কোথাও যেতে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। সে যদি যায় তখনই কি তোমরা বলবে যে আবার চড়তে বেরিয়েছ? আমি যেমন একা মানুষ, চাকরি করি, অফিসে যাই, মেয়ে আছে, দায়িত্ব আছে, মেয়েকে তো একদম নিজের পায়ে দাঁড়িয়ে তার দায়িত্ব তাকে নিতে হবে। চাকরি যেদিন শেষ হয়ে যাবে আমি কি করব? কি করব আমি? আমি তো তখন ঘুরে বেড়াবো, আমার যত আত্মীয় আছে প্রত্যেক আত্মীয়র বাড়িতে গিয়ে এক মাস করে থাকবো। তাহলে কি তোমরাও আমাকে তখন বলবে পাড়া বেড়ানি চড়ে বেড়াচ্ছ? না, তখন বলবে না, কারণ আমার একটা স্থায়ী ঠিকানা আছে, আমি চাকরি করি, আমি নিজেরটা খাই, আমার সন্তানরা আমার সঙ্গে ভালো সম্পর্ক আছে, স্বামী নাই বা থাকলো। কিন্তু নিপা যদি কোথাও বেড়াতেও যায় না, ভালোবেসে নিপাকে যদি কেউ ডাকে, তখনও কিন্তু তোমরা নিপাকে বলবে পাড়া চড়ানি ঠেটা মহিলা। তাই ঠিক বললাম তো? এর মধ্যে একজন মজার কমেন্ট করেছে, সবার কত মাথা ব্যথা, তোমার নাটকও দেখবে আবার তোমাকে বাজে কমেন্ট করবে, যার সমস্যা তাকে ঠিক করতে দাও। অবশ্যই দেখো ভিউয়ার্সরা না, তুমি যে কথাটা বললে তোমার কথায় আমি সহমত হলেও এ কথা বলছি, ভিউয়ার্সরা ভিউ না দিলে, তারা যদি না দেখে তাহলে চলবে কি করে আমাদের? হ্যাঁ, তারা নেগেটিভ কমেন্ট করবে, সবাই যে পজিটিভ কমেন্ট করবে এমন কিন্তু নয়, নেগেটিভ কমেন্টও করবে, সেগুলোকে ভালো করে উত্তর দিতে পারলে দাও, নইলে ইগনোর করে দাও, কিছু বলার নেই না।
এখানে পুরো ভিডিওটা দেখলাম এবং শুনলাম, মানুষ ইচ্ছে করলে সবই করতে পারে। আগামী দিনে আশা করি আপনিও করতে পারবেন। অবশ্যই অবশ্যই। এই যে আমাদের সীমা ওয়ার্ল্ডের, সীমা কি ওয়ার্ল্ডের যে আইডিটা আমাদের পরিচিত, এ কিন্তু নিপার প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট দেখি। খুব ভালো লাগলো সীমা, ওর পাশে থেকো। এরপরে একটা কমেন্ট আছে, মধ্যম গ্রামে কার বাড়ি? তুমি মনে হয় নিপার ভিডিও দেখো না। নিপার ভিডিও মধ্যে অনেকটাই জুড়ে আছে মধ্যম গ্রামের বাড়িওয়ালার বাড়ি, বাড়িওয়ালা দিদির বাড়ি। কারণ ওই বাড়িতেই নিপা যখন তার সেকেন্ড হাজব্যান্ড বলবো না, ওরা লিভিংয়ে ছিল, তার সেকেন্ড সংসার করতো যে বাড়িতে ভাড়া থেকে, সেই দিদির বাড়িতে কিন্তু ও অনেক দিন ছিল, কয়েকটা মাস ছিল, এবং সেই দিদি কিন্তু ওকে নিজের বোনের মতো ভালোবাসে। সেখানে তার কিছু কিছু জিনিসপত্র আছে এবং সেখানের ব্যাগে, একটা ব্যাগেই কিন্তু ওর আলমারির চাবিটা রয়ে গেছে। যে আলমারিটা পাপিয়াদের বাড়িতে আছে তার মধ্যে প্রচুর জিনিস ঠাসা, ওই ভারী আলমারি দোতলা থেকে নিচে নামানো যাবে না, তাই চাবিটা নিতে সে মধ্যমগ্রামে এসেছে। তোমার গ্রহে চাকা লাগানো আছে তাই এত ঘুরতে হয়, এরকম করে বলো না। কোথায় কখন কার কি বিপদ আসে বলা যায় না। শখ করে নিপা এখন ঘুরছে না, এখন ঘুরছে ভাগ্যের বিড়ম্বনায়। ভাগ্যের চাকা একদিন হয়তো খুলে যাবে নিপার জন্য। গালে আমার লবঙ্গ আর মানে একটা গোলমরিচ দিয়ে রেখেছি, কাশি হচ্ছে তো তাই, কিছু মনে করো না, ওটা এক সাইডে রাখছি। ভাগ্যের চাকা যদি কোনোদিন ঘুরে যায় সেদিন হয়তো নিপার সুদিন আসবে, আর এই তার ঘুরে বেড়ানো, তার স্থিতিশীল অবস্থা আসতে হয়তো দেরি হবে না। ভগবানের কাছে আমরা সবাই প্রার্থনা করি নিপার যেন সেই স্থিতি অবস্থা খুব তাড়াতাড়ি ফিরে আসে। রানাঘাটে থিতু হওয়া এই সব থেকে ভালো। রানাঘাটে একটা ঘর ভাড়ার অনেক দাম, ভাড়া ঘরের অনেক ভাড়া। নিপার হয়তো এখন বর্তমানে সেই অবস্থা নেই যে রানাঘাটের মতো জায়গায় ও একটা ঘর ভাড়া নেবে। তবে যে জায়গাটা ও দেখেছে সেটা রানাঘাটেরই কাছাকাছি। রানাঘাট থেকে একটা স্টেশন পরেই সেই জায়গাটা, স্টেশনের কাছাকাছি। বহরমপুর থেকে জীবনে পিছনে ফেলে এসেছো, বহরমপুরকে জীবনের পিছনে ফেলে এসেছো। কে বলেছে আপনাকে? বহরমপুর বলেছে আপনাকে যে বহরমপুরও পিছনে ফেলে এসেছে? কয়েকদিনের জন্য হয়তো, কিছু মাসের জন্য হয়তো বহরমপুর ছেড়ে ওকে থাকতে হবে, কিন্তু ও তো একবারও বলেনি বহরমপুরে আর যাবো না। বহরমপুরের যে ঘরটাও পরিষ্কার করেছিল ওটা ওর মায়ের ঘর, ওখানে ওর দাবি আছে। দেখা যাক না শেষ পর্যন্ত কি হয়। আগে থেকে সব কিছু কমিটমেন্ট করে দিলে তো হয় না, না?
কলকাতাও তাই, কলকাতায় তো কোনোদিন ছিল না, কলকাতায় কোনোদিন ছিল না, এই মধ্যম গ্রামে দিদির বাড়িতেই ছিল। এটা তো বাড়িওয়ালার বাড়ি, এখানে ও ঘুরতে এখনও যদি মাঝে মাঝে বাড়িওয়ালা দিদির বাড়িতেও ঘুরতে যায়, ও যদি সেখানে এক মাসও থাকে, ওই দিদি কিন্তু ওকে বলবে না তুই চলে যা। কিছু কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসে, সেই মানুষদের মধ্যে এই মধ্যম গ্রামের দিদিও কিন্তু একজন, যে নিপাকে নিঃস্বার্থভাবে নিজের বোনের মতো ভালোবাসে। আর ভালোবাসা কখনো একতরফা হয় না। নিপা ওই দিদিকে সম্মান করে, শ্রদ্ধা করে। আর ওরা যে কতটা ভালো মানুষ সেটা আমি জানি। ওই বাড়ির যে বৌমা শিক্ষিতা, চাকরি করেন, সেই মেয়েটিও যেটুকু বয়স তাতেও তার বুদ্ধি অনেক। আমি নিজে তাদের সঙ্গে কথা বলেছি। এখন রানাঘাটকেই আশ্রয় করো, মন ঠিক করলে উপায় একটা হবেই। নিপা বর্তমানে রানাঘাটে থাকবে না, কোথায় থাকবে তার সুবিধা অনুযায়ী অবশ্যই সে এক জায়গায় স্থির হবে। চিন্তা করবেন না, চিন্তা করো না, অবশ্যই তোমরা সবাই সঙ্গে থেকো। নিপা একদিন না একদিন স্থায়ী ঠিকানা, সে ভাড়ার বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, অবশ্যই তার কপালে জুটবে, সময়ের অপেক্ষা। যেটুকু অন্যায়, যেটুকু পাপ সে করেছে তাকে খণ্ডাতে হবে। এইটাই তো আমাদের শাস্তি। আমরা কোনোদিন পরপারে গিয়ে শাস্তি নেব, জমলায় গিয়ে শাস্তি নেব, ভগবানের কাছে গিয়ে শাস্তি নেব, এটা কিন্তু হয় না। যতটুকু ভুল আমরা করেছি, শুধু নিপা নয়, আমাদের প্রত্যেকেরই শাস্তির জন্য তৈরি থাকতে হবে। কারণ এই জীবনেই যতটা শাস্তি আমরা জীবিত থাকতে পাবো সেটাই হচ্ছে আসল শাস্তি। তা দেখা যাক না, নিপার শাস্তি একদিন না একদিন শেষ হবে তো, তখন হয়তো নিপা তার আশার আলো দেখতে পাবে। সেই দিনটির জন্য নিপা অপেক্ষা করে আছে। একজনে প্রশ্ন করেছে, কাকিমা তুমি মন্দিরার বাড়ি কবে আসবে? কাশি আমারও হচ্ছে। যে প্রশ্ন করেছো মন্দিরার বাড়ি কবে আসবে, দেখো তুমি তো জানো যে আপাতত মন্দিরা আর মন্দিরার মায়ের মধ্যে ভালো সম্পর্ক নেই। ভালো সম্পর্ক মানে খারাপ সম্পর্ক নেই, ঝগড়াঝাটি অশান্তি তো নেই, যতটুকু হয়েছে তোমরা জানো। কিন্তু মন্দিরা প্রতি মাসে তার মাকে মাসোহারা পাঠাচ্ছে। সে বলেছে, মা আমি যে টাকা পাঠাচ্ছি সেই টাকা দিয়ে আর চলুক, কষ্ট করেই চলুক, কারণ তার সংসারেও তার নিজের সব কিছু দেখতে হয়। তাই মেয়ে আর মায়ের মধ্যে এই প্রশ্নটা দয়া করে এনো না যে কবে যাবে। ভগবানের যদি ইচ্ছা হয় তাহলে অবশ্যই মা মেয়েকে মিলিয়ে দেবে, তার জন্য অপেক্ষা করতে হবে। দুজনার মধ্যে অনেক অভিমান, একে অপরের উপরে অভিমানে ভরপুর। মায়ের কষ্ট আছে, মেয়ের সঙ্গে কথা বলতে পারছে না, নাতনির সঙ্গে কথা বলতে পারছে না। এই কষ্টটা সত্যি বড় কষ্ট। মন্দিরাকে সবাই বলেছে। একটা কথা তোমাদের বলি, মন্দিরা আপন মর্জির মালিক। তার যেদিন নিজের থেকে মনে হবে তার মাকে মেনে নেওয়া দরকার, সে মেনে নেবে।
ততদিনে তোমরা প্রশ্ন করো না, না মাকে না মেয়েকে। ঈশ্বরের উপর ছেড়ে দাও, সময়ের উপর ছেড়ে দাও। সময় হলে, সময়কে সময় দিলে, সময় যখন হবে তখন কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে সেই স্বর্গীয় দৃশ্য যে মা মেয়ের মিল হয়েছে। আমিও মনে মনে চাই যে মন্দিরা আর মন্দিরার মা মিল হয়ে যাক। একজন লিখেছে, এই সব নাটক করে করে ভিউজ বাড়িয়ে ঠিক একদিন মন্দিরা ভবনে হাজির হবে। মা মেয়ের সব একসাথে আছে, আমাদেরকে নাটক করে দেখাচ্ছে। তোমার এই কথাটা যদি সত্যি হতো না, সব থেকে বেশি খুশি হতো নিপা, তারপরে আমরা আরও কয়েকজন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার এই কথাটা যেন সত্যি হয়ে যায়, তোমার মুখে যেন ফুলচন্দন পড়ুক যে এরা মা মেয়ে এক জায়গায় হবে। নাটক আর রিয়েল এটা ধরার ক্ষমতা আশা করি তোমার নেই। কেন দিদি আগে যে ঘরটা দেখলে বন্যার কাছে আছে, ইলেকট্রিক নেই বললে পরিষ্কার করে দিয়েছে এবং ইলেকট্রিকের ব্যবস্থা করে দেবে, ওটার কি হলো? মনে হয় সমস্যা হয়েছে। যাই হোক, একটা ঘর পাওয়া নিরাপত্তার সাথেই আসলেই অনেক কষ্টকর, এগুলো আমি জানি নিজের অভিজ্ঞতা থেকে। আল্লাহ সহায় থাকুন। সর্ব অবস্থায় অনেক দৌড়দৌড়ি হচ্ছে তোমার, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, কষ্ট করে, কারণ এই পৃথিবীতে নিজের খেয়াল মেয়েদের নিজেদেরই রাখতে হয়। যা হবে ভালো হবে অবশ্যই। অনেক ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য, অনেকটা ক্লিয়ার করে দিয়েছে আমি যেটা বললাম। একজন লিখেছে, এইভাবে না ঘুরে বেরিয়ে একজনের বাড়িতে কোথাও পড়ে থাকতে পারো কি, বাড়িতে খাওয়া পড়ায় থাকতে পারো তো, এটা কি কিছু টাকা মান্থলি পেমেন্ট পাবে আর বাকিটা ইউটিউব থেকে পাবে, মাথার ওপরে ছাদ পাবে, বাকি রইল মন্দিরা যে মান্থলি 5000 টাকা দিচ্ছে সেই টাকা। তুমি যে প্রস্তাব দিয়েছো সেই প্রস্তাবটা অতি উত্তম প্রস্তাব, কিন্তু দেখো ওর যে জিনিসগুলো আছে তার জন্য একটা ঘর ওর প্রয়োজন। জিনিসগুলোর জন্য ওকে ঘর ভাড়া দিয়ে জিনিসগুলো রাখতে হবে। যদি ও যদি কোনো মানুষের বাড়িতে থাকে, টাকাও পাবে, থাকারও ব্যবস্থা হবে, কিন্তু এতগুলো জিনিস ওকে তাহলে বিক্রি করে দিতে হবে। একদিন না একদিন তো ও নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিয়ে থাকবে, সেদিন আবার তাকে এগুলো কিনতে হবে। তা না হলে ওর একটা পেট যেখানে সেখানে ও থেকে যেতে পারে। তোমার এই যে <clears throat> তুমি যে সুন্দর কমেন্ট করে ওকে একটা উপদেশ দিলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
মধ্যম গ্রামে একটা মিটার রাখতে পারে, মিটার, এটা হবে মিটার, মিটার বলেছে নিপা। এখানে উত্তর দিয়েছে, মজা করছো সোনা, তোমাকে যে কত ভালোবাসি কোনোদিন বুঝবে না, সবার মতো আমিও আপন অপমান হলে এমনি হয়। না না, ও তোমাকে ভালোবেসেই বলেছে, আসলে তোমার দোষ না, আমাকে ভুল বুঝবে না, কাউকে উপকার করতে না পারি কারোর ক্ষতি করি না। মেসেজের নাম্বারটা দিলাম, নম্বরটা দিতাম না। আচ্ছা আচ্ছা, গীতাদির সাথে যোগাযোগ করতে চাইছি, ফোনে ফোনে এত কিছু পারি না। মৌসুমী দাস, তোমাকে আমি বলি, তুমি আমার ফেসবুক আইডি গীতা বিশ্বাস চলে যাও, সেখানে গিয়ে মেসেঞ্জারে আমাকে নাম্বার দাও, আমি অবশ্যই তোমার সঙ্গে কথা বলবো। তোমার কমেন্ট করা দেখে আমার মনে হয়েছে তুমি নিপাকে সত্যিই ভালোবাসো। নিপা হয়তো বুঝতে পারেনি, তুমি মিটার লিখেছো তো ওটা মিট আপ হবে। যাই হোক, তুমি যদি পারো আমার মেসেঞ্জারে এসে আমার সঙ্গে যোগাযোগ করো। নিপা এখানে আবার লিখেছে, আমি তো খুব ছোটোখাটো একটা সাধারণ মানুষ, তাই বলছি তুমি রাগ করো না, তোমাকে লাভ চিহ্ন দিয়েছে। নম্বর কখন দিলে বুঝলাম না। নম্বর এখানে লিখলেও নম্বরটা শো হবে না। নম্বর একমাত্র পার্সোনাল আইডি, যেমন ফেসবুক হোয়াটসঅ্যাপে নম্বর দিলে তবেই কিন্তু নম্বরটা উঠবে, অতএব এখানে নম্বর দিয়ে লাভ নেই। তুমি ভুল বুঝবে না নিপা, কথা বলো, আর তোমাকে কষ্ট পেতে হবে না। মৌসুমী, তুমি আমার সঙ্গে যোগাযোগ করো অবশ্যই। তুমি কি বলতে চাইছো, তোমার কি বক্তব্য, তুমি অবশ্যই আমাকে বলো, আমি বুঝিয়ে বুঝিয়ে দেখবো, আলোচনা করে দেখবো যে সেটা যদি নিপার পক্ষে কোনো হিতকর হয়, অবশ্যই আমি কথা দিলাম সেটা নিপা দেখে রাখবে। হ্যাঁ, প্রথমে যে ভাড়া ঘরটা দেখেছিল সেই ঘরটাতে ইলেকট্রিকের অসুবিধা আছে, ইলেকট্রিকের অসুবিধা আছে, সেই জন্য আর কি ও আবার নতুন করে বিকল্প একটা দেখে রাখছে। মালপত্র আনা হয়ে গেল, আবার যদি ঘর ঠিক না হয়, ইলেকট্রিক না আসে, ওই ঘরে ঢুকলে আরও তো বেরোতে পারবে না, ওই জন্য বিকল্প আর একটা দেখে রাখা হচ্ছে। তা এই গেল নিপার কমেন্ট বক্সের আলোচনা। এবার আমি বলি, দেখো সব কথা কিন্তু সবসময় সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। এমন কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো এখনই সোশ্যাল মিডিয়ায় রিভিল করা যাচ্ছে না। এই যে নিপা কেন কোথাও গিয়ে থাকতে পারছে না, সত্যি কথা, একটা মানুষ যদি কোথাও গিয়ে থাকতে না পারে তখন কিন্তু সবাই নিপার উপরেই দোষ চাপাবে, সেই মানুষটার উপরেই দোষ চাপাবে যে সবাই খারাপ তুমি একা ভালো, এ কথাটা এসে যেতেই পারে। কিন্তু যদি ভেতরের খবর সব জানা যায় যে একটা মানুষকে নিয়ে মানুষ কত রকম ষড়যন্ত্র করতে পারে, কিছু করার থাকে না তখন। তবে যে ভুলটা নিপা করেছে, তার স্বামীর বাড়িটা যখন তার স্বামী তাকে নিয়ে এসেছিল, তখন যদি সে মাথা গরম করে ওখান থেকে বেরিয়ে না যেত, আজকে তার এই দিনটা দেখতে হতো না। এখন ভুল করেছে, পাপ করেছে, সেটা প্রায়শ্চিত্ত করছে, করতে দাও না। দেখা যাক না ভগবান কতদিন তাকে নাকে দড়ি দিয়ে ঘোরায়। আর বাকি থাকলো যেসব জায়গায় ও ছিল, যে জায়গায় ছিল সেখান থেকে কেন বেরিয়ে এলো? অনেকে আবার ভিডিও করে বলেছে যে ওটা যে বেরিয়ে এসছে নিপারি দোষ। এখন আমরা কিছু বলতে পারছি না কার দোষ কার না দোষ, সেটা বাইরে থেকে আমরা বুঝতে পারবো না। যখন যে বাড়িতে ছিল সে আর যে বেরিয়ে এসছে, এই দুজন মানুষ প্রকৃত জানবে ঘটনাটা। তা তারা যতদিন না বলে ততদিন আমরা অপেক্ষায় থাকি, তারপরে তো আমরা মুখ খুলবো না। নিপাকে নিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। এরপরে যদি ওকে নিয়ে কিছু বলার থাকে অবশ্যই আগামী দিনে বলবো। তবে যারা ওকে খারাপ কমেন্ট করছো, প্লিজ তোমরা ওর ভিডিওগুলো দেখছো তার জন্য তোমাদের ধন্যবাদ সহকারে বলছি, তোমাদের কমেন্টের মাধ্যমে ওকে উৎসাহ দাও, যাতে ও নিজের ভুলগুলো বুঝতে পেরে এই জীবনে সঠিকভাবে নিজেকে পরিচালনা করতে পারে। তোমরা একজন অভিভাবক হিসাবে ওর পাশে থাকো। আর ওর ভিডিওগুলো দেখে ভিউ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আজকে আমার ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।